তো কালকে কিরকম এনজয় করলে?
দূর, ওটাকে এনজয় বলে? তুমি তো জানো আমার ওসব খাওয়ার একদম অভ্যাস নেই। সকাল থেকে মাথা যন্ত্রণায় ফেটে যাচ্ছে, এত গা বমি করছে।
হুম, তোমার গা বমি করছে? আমি তো ভাবলাম দু তিন মাস বাদে সুদেষ্ণার গা বমি শুরু হবে।
কি বলছো, আমি তোমার কথাটা ঠিক বুঝলাম না।
হুম, মানে মনে মনে তোমার আমার বোনের সাথে ফুলশয্যা করার ইচ্ছে ছিল, তো আমাকে বললেই তো পারতে।
কি সব উল্টোপাল্টা কথা বলছো তুমি? নিজের চরিত্রের সাথে সবার চরিত্র মিলিয়ে নিও না।
আমার চরিত্র, আমি তো খুললাম খুললা প্রেম করি। তোমার মতো ঘরের মধ্যে অবিবাহিত শালীর সাথে নোংরামো করি না, তা আবার নিজের বিবাহ বার্ষিকীর দিন।
স্টপ it, মুখে যা আছে তাই বলে যাচ্ছ। কি তুমি কি কি বলতে চাইছো পরিষ্কার করে বলো তো।
কি বলতে চাইছি? আচ্ছা এক মিনিট, দেখো তো কিছু মনে পড়ছে?
না না না, আমি আর সুদেষ্ণা মানে আমি তো কল্পনা তো ভাবতে পারছি না যে আমি।
হ্যাঁ, আসলে কি জানো তো, মনের মধ্যে যে কথাগুলো মানুষের চেপে থাকে, পেটে পড়লে ওগুলো বেরিয়ে আসে। যাই হোক, এখন আমি আমার মনের কথাটা বলি। I want divorce.
আচ্ছা, আমি এবার বুঝতে পারলাম যে এটা পুরোটা তোমার প্ল্যান। তুমি ইন্টেনশনালি সুদেষ্ণাকে আমাকে মদ খাইয়েছো।
প্লিজ টাইম ওয়েস্ট করো না। তোমার সম্পত্তির যে ভাগটা আমার পাওয়ার কথা সেটা আমাকে বুঝিয়ে দিও, আর লক্ষ্মী ছেলের মতো ডিভোর্স পেপারে সাইনটা করে দিও। হুম, আর না হলে সোশ্যাল মিডিয়া এগুলো, আশা করি তুমি এভাবে ফেমাস হতে চাও না, কি বলো?
প্রসূন, তোমার প্রসূন কোথায়?
বেরিয়েছে। এটা কি প্রসূনের স্পেশাল চা নাকি আমি খেতে পারবো?
হ্যাঁ, ওর জন্য চা আনলাম তো। স্পেশাল কেন হবে, তোর জন্য তো চা বানিয়েছি, আমরা দুবোন একসাথে খাবো বলে। চা
প্লিজ, এই বোন আমার বোন আর করিস না তো সারাক্ষণ, বিরক্ত লাগে। মাথায় একটা টেনশন ঘুরছে একে।
কেন, কি হয়েছে কি?
কি হয়েছে?
এতদিন বাদে জানতে পারলাম যে প্রসূনের আমাকে পছন্দ না, তোকেই পছন্দ। আর তুইও তো ওর সাথে বেশ।
কখনো না, কোনো দিনও না। তুই প্রসূনকে ভালোবাসিস না সেটা আলাদা কথা, কিন্তু প্রসূনের সাথে আমার কোনো খারাপ সম্পর্ক নেই।
তাই বুঝি? তাহলে সেদিনকে রাত্রিবেলা দুজনে মদ গিলে গায়ে গা লাগিয়ে কি করছিলিস বল?
সৌমি, আমি কিন্তু মদ খেতে চাইনি, তুই আমাকে জোর করে সেদিনকে
বাড়ি আমি মদ খাওয়ালাম, মদ খেয়েও নিলি, আবার মদ খেয়ে আমার বরের পাশে গিয়ে শুয়েও পড়লি।
ছি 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 ছি, তুই কি এসব কথা বলে যাচ্ছিস? আমি নেশার ঘোরে অচৈতন্য হয়েছিলাম, তারপর আমার আর কিচ্ছু মনে নেই, আমি কিচ্ছু জানি না।
জানার দরকারও নেই, তার কারণ আমার প্রবলেম সলভ, আমার যেটা দরকার ছিল সেটা আমি পেয়ে গেছি।
মানে?
তাহলে তোকে একটা প্ল্যানের কথা বলি শোন। অ্যাকচুয়ালি আমি কোনোদিনই প্রসূনকে ভালোবাসতাম না, আমি ভালোবাসতাম, ইভেন এখনো ভালোবাসি অরিন্দমকে। হ্যাঁ, তাহলে প্রশ্ন যে প্রসূনকে কেন বিয়ে করেছিলাম? প্রসূন একটা গ্রামের ছেলে, ওর বাবার প্রচুর সম্পত্তি, বাড়ি জমি জমা সব কিছু ওর নামেই আছে, আর ও একটা মাত্রই ছেলে। তো এই প্রসূনকে যদি আমি ডিভোর্স দিই তাহলে অর্ধেক সম্পত্তির ভাগ আমি পাবো, আর এই বাড়িটা আমার বাবার নামে, সেটা তুই ভালো করে জানিস যে তার অর্ধেক তোর নামে আর অর্ধেক আমার নামে ভাগ আছে। তো এই টোটাল সম্পত্তিটাকে আমি একসাথে করে নিয়ে অরিন্দমকে বিয়ে করব,
তার মানে তুই প্রসূনকে
ডিভোর্স দেব। একটা ইস্যু খুঁজছিলাম ডিভোর্স দেওয়ার জন্য, পেয়ে গেছি। কোর্টে বলে দেব যে আমার বোনের সাথে অবৈধ সম্পর্ক ছিল, ব্যাস।
তুই একটা ভালো ছেলেকে।
আর তোর এত কষ্ট লাগছে কেন? আমি ডিভোর্স দেওয়ার পর তুই বিয়ে করে নিস, হয়ে গেল। মনের মতো হয়েছে কথাটা একদম।
কি হলো, তুমি হঠাৎ এই বাড়িতে কি মনে করে?
আমার বাবার বাড়ি এটা, আমার যখন ইচ্ছা আমি আসতেই পারি।
হুম, আসতে পারো, কিন্তু এ বাড়ির ভাগ তো তুমি পেয়ে গেছো, তোমার বোন তো তোমায় সব বুঝিয়ে দিয়েছে, তাহলে আবার কিসের অধিকার তোমার বাবার বাড়িতে?
তুমি এত বদলে গেছো প্রসূন।
হুম, আমার এই বদলানোর পেছনে তো তুমি।
আমার আমার খুব বড় একটা সমস্যা হয়েছে জানো, খুব বড় বিপদে পড়েছি, আমার তোমাকে খুব দরকার।
বাবা, সৌমি সমস্যায় পড়েছে তাও আবার ডাইভোর্সের পর, আর আমাকে দরকার কেন? আমি তো আমারও সম্পত্তির সমস্ত কিছু তোমায় বুঝিয়ে দিয়েছি।
আসলে অরিন্দম আমার টাকা গয়নাগাটি সবকিছু নিয়ে মোবাইলে সুইচ অফ করে কোথায় যেন চলে গেছে জানো।
ওয়েল ডান, বুমেরাং, এটা হওয়ারই ছিল।
আমার ভীষণ অসহায় লাগছে, আর কি করবো আমি কিচ্ছু বুঝতে পারছি না। আমাকে ক্ষমা করা যাবে না।
ক্ষমা হয়তো তোমাকে করা যাবে আবার, কিন্তু দ্বিতীয়বার বিয়ে করা যাবে না। সুদেষ্ণা, সুদেষ্ণা,
সৌমি,
আমার স্ত্রী, যে আমার টাকা পয়সা আমার সম্পত্তি ভালোবাসে না, শুধু আমাকে ভালোবাসে।
সৌমি, তুই নিজের পায়ে নিজে কুড়ুল মারলি। তুই, তোকে দেখে আমার করুণা হচ্ছে। যতই হোক তুই তো আমার নিজের মায়ের পেটের বোন।